বেটা বাজার থেকে এক কেজি দুধ লেগে গেত। তুই পাগল হইছাও, এত বড় সাল ওই পলিথিন করে দুধ নিয়ে আসতে পারে লোকজন কি করবে নি? এক কেজি দুধের দাম কয় টাকা? পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা
রুকো যারা, সবর করো।
তে আমি পঞ্চাশ টাকা দিচ্ছি। লোকজন কি করবে ওই তো আমার চিন্তা করলি দিন যাবি।
আচ্ছা বন্ধু, তুই ইংলিশে কথা বলতে পারিস?
না।
তুই তো মূর্খ।
বন্ধু তুই সাঁতার পারিস?
না।
এটা কুকুরও সাঁতার পারে, তুই পারিস না?
গাইস, আমার দ্বিতীয় বন্ধু এবার যেটি বলল সেটি শুনলে আপনি খিলখিল করে হেসে দিবেন, তো নিজেই শুনুন এবার।
বন্ধু তুই সাঁতার পারিস?
হ্যাঁ।
কুকুর আর তোর মধ্যে পার্থক্য কি?
গাইস, আমার বন্ধু যখন একটু ইঞ্জিনিয়ারিং হয়, বাকিটা ইতিহাস।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
अच्छा।
তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? মজার আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম, যেটি দেখে হাসি আটকানো অসম্ভব। তো দেরি না করে চলুন ঝটপট ভিডিওটি শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে, আর চ্যানেলে নতুন হলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ। গাইস, আমার বন্ধুকে যখন বাড়ি থেকে বাজার করতে পাঠাই, লে এবার ঠেলা সামলা।
তেল লবণ আলু, তেল লবণ আলু, তেল লবণ আলু।
রুকো যারা, সবর করো।
রড সিমেন্ট বালু, রড সিমেন্ট বালু।
भारी मिस्टेक हो गया।
রড
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
বুঝলেছি রে।
अभी मजा आएगा ना भिड़ो।
মানে এটা কোনো কথা?
এ বন্ধু খা। আরে খা, আরে খা, আরে খা তো, আরে খা।
রুকো যারা, সবর করো।
তোর বিশ টাকা হয়েছে।
আচ্ছা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ভাইয়া দুইটা স্পিরিট দেন।
ठीक है।
रुको जरा।
ভাইয়া আপনার বিকাশ নাম্বারটা কোন, আমার কাছে ক্যাশ নাই তো।
আচ্ছা
সমস্যা নাই, বিকাশই মারেন, নাম্বার তোলেন।
হ্যাঁ নাম্বার কোন?
Zero one seven.
এ ভাই এ তো নেটওয়ার্কের সার্ভারে প্রবলেম, প্রসেসিং এ যা ঘুরতেছে। কি এ বন্ধু তোর কাছে নগদ টাকা নাই, থাকলে দে, আমি তো পরে দিয়ে দেবো নি।
এ বন্ধু আমার কাছে খুচরা টাকা নাই, একটু পাঁচশো নোট আছে।
সমস্যা নাই ভাই, আমার কাছে খুচরা আছে।
সেরা টাকা চলবেন না।
ওরে ভাই কি কন, আমার দোকানে সব চলে, দেন।
দে বন্ধু দে।
লেকিন এক সেকেন্ড।
এ বন্ধু গেছে, আর দেওয়া লাগবে না।
মায়া, আজকে তোর এইখান থেকেই বলে যেতে হবে তুই কার।
আমি দুজনা কারুন না, আমি নিশানের।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
আমি নিশানের।
আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন।
নিশান
খুঁজে বেড়াই বন।
নিশান, আমি তোর না, আমি তোর বন্ধু।
কয় কি?
হ্যাঁ ভাইয়া, এইবার ঠিক আছে।
लेकिन ये साला कर क्या रहे हैं आप?
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
বাবারে বাবা, কতদিন পর শ্বশুর বাড়ি যাচ্ছে, শাশুড়ি আমাকে দেখে খুশি হয়ে যাবে। শাশুড়ি মা, ও শাশুড়ি মা।
আরে বাবা জামাই এসেছো, আসো আসো আসো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, আগে এগুলো ধরেন ধরেন।
বলছি বাবা, তোমার তো অনেক বড় বড় চুল ছিল, চুলগুলো কেটে ফেলেছো কেন?
ওই চুল আমার ঝরে যাচ্ছিল তো, ওই জন্য কেটে ফেলেছি, নতুন কাটিং দিয়েছি তারপরে।
তা বলি বাবা, এই কাটিংটার নাম কি?
रुको जरा, सबर करो।
এটা নিউ কাটিং, এর নাম হলো ভেরান্ডা কাট।
আচ্ছা।
ও আচ্ছা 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 ঠিক আছে, তুমি ভেতরে গিয়ে বসো, আমি তোমার জন্য ফল কেটে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
এ না জামাই, লেবু খাও।
হ্যাঁ দেন দেন দেন।
এই না বাবা জামাই, এবার তুমি শুষা খাও।
আরে শাশুড়ি মা দেন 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 দেন।
এ না বাবা জামাই, এবার তুমি বেদানা খাও।
আরে শাশুড়ি মা দেন দেন দেন।
ঠিক আছে জামাই, তুমি খাও, আমি আসছি।
আ বাবা, খাওয়ার চাপ হয়ে গেছে।
জামাই
কি হয়েছে শাশুড়ি মা, আপনি আমাকে ডাকছেন?
বলছি বাবা জামাই, খাওয়া দাওয়া তো করলে, এবার একটু বিশ্রাম নাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে শাশুড়ি মা।
শো শো।
আচ্ছা, পেটে গড়বড় করছি, যেতে হবে।
আরে বাবা জামাই শুয়েছিল, বাবা জামাই আবার কোথায় গেল? যাই বিছানাটা তুলে দিই। এ বাবা জামাই এ কি করেছে? জামাই, এ জামাই, চ শিগগিরই চ, দেখ তুই কি করেছিস।
আরে চাদর পড়ে আছে শাশুড়ি মা, আমি আবার কি করলাম?
আরে হতভাগা জামাই, চাদরটা তুলে দেখ ভেতরে কি।
ঠিক আছে দেখছি কি আছে রে। মানে শাশুড়ি মা, ওই আপনিও গাদা গাদা আমাকে ফল খাইয়েছিলেন তো, ওতেই না চাপ হয়ে গিয়েছে, তাই তো আমি বুঝতে পারিনি কখন অবসানে মাল বেরিয়ে গিয়েছে।
ঘাটে বুড়া জামাই, খেয়ে যখন সহ্য করতে পারবি না হেঁটে ফেলবি, তাহলে খাস কেন? বেরো ঘাটে বুড়া, বেরো বেরো শিগগিরই বেরো, এই বেরো বলছি। ছি ছি ছি, ঘাটে বুড়া জামাই আমার খাটের উপরে হেগে দিল, আবার কতটা মোটা হেগেছে দেখো। ছি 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 ছি, ঘরটা আমার অশুদ্ধ করে দিল। যাই গঙ্গা জল নিয়ে আসি, গঙ্গা জল ছিটাতে হবে।
এ নাও চা। এই শোনো, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ জিজ্ঞেস করো।
প্রশ্নটা হলো এটা যে একটা ঘরের মধ্যে অনেকগুলো মেয়ে আছে, তার মধ্যে তুমি আমাকে চুজ করবে?
আরে অবভিয়াসলি আমি তোমাকেই চুজ করব।
প্রশ্নটা এটা না, প্রশ্নটা হলো এটা যে তুমি অতগুলো মেয়ের মধ্যে ওখানে করছিলে এটা কি?
আরে আমি এখনো রাস্তা দিয়ে যাচ্ছি। আরে না, আমি এখনো পৌঁছাইনি, আমি যাবই না, যাবই না ওখানে।
আচ্ছা ছাড়ো, তুমি এটা বলো, অর্ধেক রাতে যদি কোনো মেয়ে এসে দরজায় খটখটায়, তুমি কি দরজা খুলবে না খুলবে না?
আমি কোনো মতেই খুলবো না।
ওই মেয়েটা আমি। আচ্ছা বাদ দাও, তুমি এটা বলো, একদিকে তোমার পছন্দের জিনিস রাখা রয়েছে, একদিকে আমি, তুমি কোনটাকে চুজ করবে?
এটা কি আবার বলতে হয়? আমি তো তোমাকেই চুজ করব।
আচ্ছা, তার মানে আমি তোমার পছন্দের না।
Yeah.